সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, BHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে ঘুম অনিদ্রা নিয়ে আমাদের আজকে 8 নম্বর ভিডিও। আমরা বলতেছিলাম নেশাখোরদের বা বিভিন্ন কারণবশত বিভিন্ন সময় চিন্তার কারণে যাদের ঘুম হয় না, অনিদ্রা বা রাতের প্রথম অংশে বা শেষ অংশে ঘুম হয় না, এদের জন্য কি ওষুধ হইতে পারে। তো অবশ্যই আমাদের এই ভিডিওর প্রথমে আমরা যে সতর্কতা বলবো সেটা হচ্ছে কেউ আমাদের এই ভিডিওগুলো দেখে নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে নিজে নিজে সরাসরি ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে নির্দিষ্ট ভিজিট এবং নির্দিষ্ট প্রসিডিওর অবলম্বন করে আমাদের চিকিৎসা সেবা চালু আছে। তো এই পর্যায়ে আমরা মেডিসিন শুরু করতেছি, যেখানে আমরা বলবো দিনের বেলায় ঘুম ঘুম ভাব কিন্তু রাতে ঘুম হয় না, এরকম পেশেন্টের জন্য আমরা অ্যাসিড মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে কৃমিজনিত কারণে যাদের ঘুম হয় না, কৃমির কারণে যদি শিশুদের ঘুম না হলে আমরা রাটানহিয়ার কথা বললাম। যদি এটা বড়দের ক্ষেত্রে হয় তখন আমরা সিনা মেডিসিনটার কথা চিন্তা করব এবং এটা শিশুদের ক্ষেত্রে আমরা সিনার কথা চিন্তা করতে পারি অন্যান্য লক্ষণের কথা চিন্তা করে। এরপরে যদি দাঁত উঠার সময় ঘুম না আসে তখন আমরা চায়নার কথা চিন্তা করবো, দাঁত উঠার সময় ঘুম না আসলে, অনিদ্রা আসলে। এবং রাতের প্রথম ভাগে যদি অনিদ্রা হয় তখন আমরা পালসিটিয়ার কথা চিন্তা করবি। এবং যারা রাত 2টা বা 5টা পর্যন্ত ঘুমাতে পারে না এদের জন্য আমরা সালফারের কথা চিন্তা করি। এখানে যে ব্যাপারটা আমরা বলবো সেটা হচ্ছে রাতের শেষ প্রহরে যাদের অনিদ্রা হয়, শেষ প্রহরে যাদের অনিদ্রা হয় এদের জন্য আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করব। এটা আমরা আগে বলে ফেলছি, নাক্স ফালসিটিলার কথা আমরা বলছিলাম, যারা প্রথম রাতে ঘুম আসে না তাদের জন্য আমরা ফালসিটিলার কথা চিন্তা করব। কিন্তু কৃমির কারণে যাদের অনিদ্রা হয় তাদের জন্য আমরা বলছিলাম কৃমির জন্য আমরা র্যাটানহিয়ার কথা বলছিলাম। কিন্তু এটা যদি বড়দের ক্ষেত্রে হয়, বড়দের ক্ষেত্রে এবং শিশুদের ক্ষেত্রে দুইভাবে আমরা সিনা মেডিসিনটার কথা চিন্তা করব যদি কৃমির কারণে অনিদ্রা হয়। এরপরে আমরা বলি যদি এমন হয় যে দাঁত উঠার সময় অনিদ্রা, দাঁত উঠার কারণে, দাঁত উঠার সময়, দাঁত উঠার দুর্বলতার কারণে যদি অনিদ্রা হয় তখন আমরা এদের জন্য আমরা চায়না মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা বলি ভীষণ ভয় পেয়ে, ভয় পাওয়ার কারণে যাদের চমকি উঠে ঘুমাইতে পারে না এদের জন্য আমরা বেরেট্টাম অ্যালবামের কথা চিন্তা করি। ভয় পাওয়ার কারণে যাদের অনিদ্রা হয়, ঘুমাইতে পারে না, তাদের জন্য আমরা বেরেট্টাম অ্যালবামের কথা চিন্তা করি। এরপরে যাদের দুর্বলতার কারণে অতিরিক্ত স্রাব, অতিরিক্ত পুঁজ বা এইরকম রক্তক্ষরণ, অতিরিক্ত রক্তক্ষরণের কারণে যাদের ঘুম অনিদ্রার ব্যাপারটা আসে, অর্থাৎ এখানে মূল বিষয় হচ্ছে যাদের শৌর্য বীর্য ক্ষয় হয়, অনিদ্রা হয়, এদের জন্য আমরা চায়নার মেডিসিনটার কথা প্রথম চিন্তা করব। প্রথমে এদের জন্য চায়নার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো অনিদ্রা, অনিদ্রা সহ অক্ষুধা, অর্থাৎ যাদের ঘুমও হয় না এবং খিদাও লাগে না, অনিদ্রা এবং অক্ষুধা দুটাই যখন একসাথে থাকবে তখন আমরা এদের জন্য ল্যাপিস অ্যালবাম মেডিসিনটার কথা একবার চিন্তা করব। যদিও আমরা অন্যান্য লক্ষণ অবশ্যই দেখব অন্যান্য লক্ষণের সাথে মিলে কিনা, কিন্তু যদি অনিদ্রা এবং অক্ষুধা একসাথে থাকে তখন অবশ্যই আমরা ল্যাপিস অ্যালবামের কথা একটু চিন্তা করি। এরপরে যাদের কিছুদিন থেকে মানে অনেক দিন বা একটু লং টাইম থেকে অনিদ্রার ব্যাপার থাকে, তখন আমরা এদেরকে অবশ্যই মায়াজমেটিক মেডিসিনটার কথা চিন্তা করবো। মায়াজমেটিক মেডিসিনের ব্যাপারে আমরা অনিদ্রার কথা বলছিলাম, অ্যান্টিসিফিলিটিক মেডিসিন এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন দুটাই আসতে পারে। এই জন্য আমরা থুজা অক্সিডেন্টালিস, ম্যাডোরিনাম এবং সিফিলিনাম মেডিসিন, এই তিনটা মেডিসিনটাকে বেশি সাজেস্ট করি। যখন আমরা মায়াজমেটিক সিস্টেমের কথা চিন্তা করব তখন এই তিনটা মেডিসিনের কথা আমরা বেশি চিন্তা করব। এরপরে আমরা বলি যদি মন ভালো থাকলে শরীর ভালো না, মন ভালো থাকলে শরীর ভালো থাকে না, আবার শরীর ভালো থাকলে মন ভালো থাকে না, এরকম ব্যাপার, এই ব্যাপার সহ যাদের অনিদ্রা আসে, অনিদ্রার সমস্যা হয়, এদের জন্য আমরা সিমিসিফুগার কথা চিন্তা করব। অনিদ্রা যাদের মন হয়, মন ভালো না বা শরীর ভালো না, বা শরীর ভালো মন ভালো না, এরকম অল্টারনেট হয়, এদের জন্য আমরা সিমিসিফুগার কথা চিন্তা করি। এরপরে যারা ঝগড়াঝাটি করে, সবসময় ঝামেলা, মজাজ খিটখিটে, এরকম একটা ব্যাপার থাকে, ঝগড়ার প্রবণতা যাদের মধ্যে থাকে, এদের যখন ঘুমের অভাব হয়, ঘুম কম হয়, এদের জন্য আমরা ক্যামোমিলার কথা চিন্তা করি। আর যেসব শিশু আদর সোহাগ না করলে ঘুম আসতে চায় না, ঘুমাইতে চায় না, এরা একটু বিরক্ত খিটখিটে হয়, এদেরকে যখন আদর সোহাগ করে তখন এরা ঘুমায়, এমনি এমনি ঘুমায় না, এদের জন্য আমরা ক্রিওজোটের কথা চিন্তা করব। ক্রিওজোটের কথা চিন্তা করব। আমাদের এটাই আমাদের অনিদ্রা নিয়ে আমাদের এটা শেষ ভিডিও। আমরা নিদ্রা নিয়ে আরেকটা ভিডিও করব, আরো ভিডিও করব, কিন্তু অনিদ্রার জন্য আমরা এখানে শেষ করতেছি। শেষের ক্ষেত্রে আমরা ওই ব্যাপারটা বলবো যে অবশ্যই আমরা অন্যান্য লক্ষণের চিন্তা করব। সব লক্ষণের কথা চিন্তা করার পরে যদি রোগটা পুরনো হয় তখন আমরা মায়াজমেটিক ব্যাপারটাও চিন্তা করব। যদি প্রয়োজন হয় আমাদের মায়াজমেটিক মেডিসিন দিতে হবে, প্রয়োজন না হলে ডিফেক্টিভ মেডিসিন। আর যদি খুব বেশি দিন হয় না তো ডিফেক্টিভের প্রয়োজন নাই, একটু সুপারফেসিয়াল মেডিসিনগুলো, সুপারফেসিয়াল অ্যাক্টিভের মেডিসিনগুলা ব্যবহার করলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই সাধারণ মানুষ ডাক্তারের পরামর্শ খাবেন এবং আমাদের এই ভিডিওগুলো কিন্তু ডাক্তারদের সুবিধার জন্য, সাথে সাথে সাধারণ মানুষ যেন বুঝতে পারে আমি ডাক্তারের কাছে কি ব্যাপারটা খুলে বলতে হবে, এই জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এগুলো আমরা অনিদ্রা নিয়ে আমাদের ভিডিওগুলা আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।